আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। I am getting late for work. এখানে আই মানে আমি, গেটিং লেট মানে দেরি হয়ে যাচ্ছে, ফর ওয়ার্ক মানে কাজের জন্য বা কাজে যেতে। I am getting late for work অর্থাৎ আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। চিন্তা করো না, আমি এটা সামলে নেব। Don't worry, I will handle it. এখানে don't worry মানে চিন্তা করো না, আই মানে আমি, will handle মানে সামলে নেব, ইট মানে এটা। Don't worry, I will handle it অর্থাৎ চিন্তা করো না, আমি এটা সামলে নেব। তুমি সবসময় সত্য কথা বলো। You always speak the truth. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, স্পিক মানে কথা বলা, ট্রুথ মানে সত্য। You always speak the truth অর্থাৎ তুমি সবসময় সত্য কথা বলো। আজই আমাকে এটা শেষ করতে হবে। I have to finish this today. এখানে আই মানে আমি, have to finish মানে শেষ করতে হবে, দিস মানে এটা, টুডে মানে আজ। I have to finish this today অর্থাৎ আজই আমাকে এটা শেষ করতে হবে। চলো গাছের নিচে বসি। Let's sit under the tree. এখানে লেটস মানে চলো, সিট মানে বসি, আন্ডার the tree মানে গাছের নিচে। Let's sit under the tree অর্থাৎ চলো গাছের নিচে বসি। তার এখন কথা বলার মুড নেই। He is not in the mood to talk. এখানে হি মানে তার, নট মানে নেই, মুড মানে মুড, টু টক মানে কথা বলার। He is not in the mood to talk অর্থাৎ তার এখন কথা বলার মুড নেই। আমাদের সবজি কিনতে হবে। We need to buy vegetables. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার, টু বাই মানে কিনা, ভেজিটেবলস মানে সবজি। We need to buy vegetables অর্থাৎ আমাদের সবজি কিনতে হবে। সে সবসময় সময় মতো আসে। He is always on time. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, অন টাইম মানে সময় মতো। He is always on time অর্থাৎ সে সবসময় সময় মতো আসে। তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, উইথ মি মানে আমার সাথে। Are you coming with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসছো। আজ সকালে আমি ঘর পরিষ্কার করেছি। I cleaned the room this morning. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি, the room মানে ঘর, this morning মানে আজ সকালে। I cleaned the room this morning অর্থাৎ আজ সকালে আমি ঘর পরিষ্কার করেছি। আমার ফোনটা স্পর্শ করো না। Don't touch my phone. এখানে টাচ মানে স্পর্শ করা, don't touch মানে স্পর্শ করো না, my phone মানে আমার ফোনটা। Don't touch my phone অর্থাৎ আমার ফোনটা স্পর্শ করো না। আমাকে ছুঁয়ো না। Don't touch me. এখানে don't touch মানে ছুঁয়ো না, মি মানে আমাকে। Don't touch me অর্থাৎ আমাকে ছুঁয়ো না।
আমি তাড়াতাড়ি ফিরে আসব। I will come back soon. এখানে আই মানে আমি, will come মানে আসবো, ব্যাক মানে ফিরে, সুন মানে তাড়াতাড়ি। I will come back soon অর্থাৎ আমি তাড়াতাড়ি ফিরে আসব। সে অনেক জোরে কথা বলছে। He is talking too loudly. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, লাউডলি মানে জোরে। He is talking too loudly অর্থাৎ সে অনেক জোরে কথা বলছে। তুমি কি জানালাটা খুলে দিতে পারো? Can you open the window, please? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, can you মানে তুমি কি, ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা, প্লিজ মানে দয়া করে। Can you open the window, please? অর্থাৎ তুমি কি জানালাটা খুলে দিতে পারো? আমি একটু হাঁটতে বাইরে যাচ্ছি। I am going out for a walk. এখানে আই মানে আমি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছি, ফর এ ওয়াক মানে একটু হাঁটতে। I am going out for a walk অর্থাৎ আমি একটু হাঁটতে বাইরে যাচ্ছি। তুমি আমাকে আগে কেন বলনি? Why didn't you tell me before? এখানে হোয়াই মানে কেন, ডিডেন্ট you tell মানে তুমি বলনি, মি মানে আমাকে, বিফোর মানে আগে। Why didn't you tell me before অর্থাৎ তুমি আমাকে আগে কেন বলনি? আমি এটা নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about this. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট this মানে এটা নিয়ে। I was worried about this অর্থাৎ আমি এটা নিয়ে চিন্তিত ছিলাম। আমরা চিরকাল বন্ধু। We are friends forever. এখানে উই মানে আমরা, ফ্রেন্ডস মানে বন্ধু, ফর এভার মানে চিরকাল। We are friends forever অর্থাৎ আমরা চিরকাল বন্ধু। তুমি আমাকে আগে বললে না কেন? Why didn't you tell me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, টেল মানে বলা, মি মানে আমাকে। Why didn't you tell me অর্থাৎ তুমি আমাকে আগে বললে না কেন? আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। I am getting late for work. এখানে আই মানে আমি, গেটিং লেট মানে দেরি হয়ে যাচ্ছে, ফর ওয়ার্ক মানে কাজের জন্য বা কাজে যেতে। I am getting late for work অর্থাৎ আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। চিন্তা করো না, আমি এটা সামলে নেব। Don't worry, I will handle it. এখানে don't worry মানে চিন্তা করো না, আই মানে আমি, will handle মানে সামলে নেব, ইট মানে এটা। Don't worry, I will handle it অর্থাৎ চিন্তা করো না, আমি এটা সামলে নেব। তুমি সবসময় সত্য কথা বলো। You always speak the truth. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, স্পিক মানে কথা বলা, ট্রুথ মানে সত্য। You always speak the truth অর্থাৎ তুমি সবসময় সত্য কথা বলো।
আজই আমাকে এটা শেষ করতে হবে। I have to finish this today. এখানে আই মানে আমি, have to finish মানে শেষ করতে হবে, দিস মানে এটা, টুডে মানে আজ। I have to finish this today অর্থাৎ আজই আমাকে এটা শেষ করতে হবে। চলো গাছের নিচে বসি। Let's sit under the tree. এখানে লেটস মানে চলো, সিট মানে বসি, আন্ডার the tree মানে গাছের নিচে। Let's sit under the tree অর্থাৎ চলো গাছের নিচে বসি। তার এখন কথা বলার মুড নেই। He is not in the mood to talk. এখানে হি মানে তার, নট মানে নেই, মুড মানে মুড, টু টক মানে কথা বলার। He is not in the mood to talk অর্থাৎ তার এখন কথা বলার মুড নেই। আমাদের সবজি কিনতে হবে। We need to buy vegetables. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার, টু বাই মানে কিনা, ভেজিটেবলস মানে সবজি। We need to buy vegetables অর্থাৎ আমাদের সবজি কিনতে হবে। সে সবসময় সময় মতো আসে। He is always on time. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, অন টাইম মানে সময় মতো। He is always on time অর্থাৎ সে সবসময় সময় মতো আসে। তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, উইথ মি মানে আমার সাথে। Are you coming with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসছো। আজ সকালে আমি ঘর পরিষ্কার করেছি। I cleaned the room this morning. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি, the room মানে ঘর, this morning মানে আজ সকালে। I cleaned the room this morning অর্থাৎ আজ সকালে আমি ঘর পরিষ্কার করেছি। আমার ফোনটা স্পর্শ করো না। Don't touch my phone. এখানে টাচ মানে স্পর্শ করা, don't touch মানে স্পর্শ করো না, my phone মানে আমার ফোনটা। Don't touch my phone অর্থাৎ আমার ফোনটা স্পর্শ করো না। আমাকে ছুঁয়ো না। Don't touch me. এখানে don't touch মানে ছুঁয়ো না, মি মানে আমাকে। Don't touch me অর্থাৎ আমাকে ছুঁয়ো না। আমি তাড়াতাড়ি ফিরে আসব। I will come back soon. এখানে আই মানে আমি, will come মানে আসবো, ব্যাক মানে ফিরে, সুন মানে তাড়াতাড়ি। I will come back soon অর্থাৎ আমি তাড়াতাড়ি ফিরে আসব। সে অনেক জোরে কথা বলছে। He is talking too loudly. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, লাউডলি মানে জোরে। He is talking too loudly অর্থাৎ সে অনেক জোরে কথা বলছে। তুমি কি জানালাটা খুলে দিতে পারো? Can you open the window please? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, can you মানে তুমি কি, ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা, প্লিজ মানে দয়া করে। Can you open the window please অর্থাৎ তুমি কি জানালাটা খুলে দিতে পারো?
আমি একটু হাঁটতে বাইরে যাচ্ছি। I am going out for a walk. এখানে আই মানে আমি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছি, ফর এ ওয়াক মানে একটু হাঁটতে। I am going out for a walk অর্থাৎ আমি একটু হাঁটতে বাইরে যাচ্ছি। তুমি আমাকে আগে কেন বলনি? Why didn't you tell me before? এখানে হোয়াই মানে কেন, ডিডেন্ট you tell মানে তুমি বলনি, মি মানে আমাকে, বিফোর মানে আগে। Why didn't you tell me before অর্থাৎ তুমি আমাকে আগে কেন বলনি। আমি এটা নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about this. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট this মানে এটা নিয়ে। I was worried about this অর্থাৎ আমি এটা নিয়ে চিন্তিত ছিলাম। আমরা চিরকাল বন্ধু। We are friends forever. এখানে উই মানে আমরা, ফ্রেন্ডস মানে বন্ধু, ফর এভার মানে চিরকাল। We are friends forever অর্থাৎ আমরা চিরকাল বন্ধু। তুমি আমাকে আগে বললে না কেন? Why didn't you tell me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, টেল মানে বলা, মি মানে আমাকে। Why didn't you tell me অর্থাৎ তুমি আমাকে আগে বললে না কেন।